আজকেরা নিয়ে আসলাম আছে তল ভাসনার ভিডিও। আর এই তল ভাসনায় কি পরিমাণে মাছের হিট হয় তা আজকেরা দেখাবো। একটা মজার বিষয় আছে এই,
এই তল ভাসনায় মাছ কোনো সময় টাইনে হিট করা লাগে না।
এমন একটা জিনিস যে মাছ হিট দিয়ে এই তল ভাসনায় মাছগুলো বাঁধাতে হয়, এরকম কোনো সিস্টেম নেই এটি, এ হতে অটো হিট হয়ে যায়। তো এ গাঁততেছি আছে সর্ষের খোল আর আছে ভাসনা ফিড, আর এক কাটা আছে কেঁচো, এক কাটা আছে পিঁপড়ের ডিম। এই যে তল ভাসনা, তল ভাসনা সেট আপ ফুল দেখাবো। আগে দুটো মাছ বাঁধাইনি, যে কেউ জিজ্ঞেস করেছে ফাতনা দিয়ে মাছ কিভাবে ধরে তল ভাসনায়, আর কেউ জিজ্ঞেস করেছে দাদা তল ভাসনায় ফাতনা লাগে কেমন। তো আমি ফাতনা বিহীনও দেখাবো, ফাতনা দিয়েও দেখাবো। ওই স্টুপারটা একটু উপরে উঠে নিলাম, নিয়ে এই তল বাসনাটা এখন ফেলবো। তবে আশা করা যায় একটা টোপও মিস যাবে না এতে। তা প্রথম চান্সে আমি ফাতনাটা লাগাই দেব। ফাতনাটা লাগায়ে আমি দেখাচ্ছি কিভাবে তল বাসনায় কাজ করে। তবে ফাতনা বিহীন ফাতনা বিহীন তল বাসনাটাই বেশি কাজ করে, ওটা অটো হিট হয়ে যায়, ওটায় কোনো টানাটানি কিচ্ছু করা লাগে না। মাছ কিন্তু এইটি হিট হয়ে গেছে, এই যে ঠোক দিয়েছে মাছ এইটি হিট হয়ে গেছে। তারপরেও জিনিসটা আমি দেখাচ্ছি, দেখাবো আমি মাছ এইটি হিট হয়ে গেছে। এতে কি মাছ হিট হয়েছে আমি একটু দেখে নিই।
চলে গেল। ও চাবি কন তুই চাও? হ্যালো, বলছি বাড়ি চাবি রয়েছে বাড়ি,
দেয়া কিছু দেওয়া যাচ্ছে না,
বুঝছো?
হুম
দেওয়া যাচ্ছে
হুম
দাও বাড়ি চাবিটা ইয়ের মধ্যে ভরা হয়েছে। ওই
দেখা যাচ্ছে এবার।
এটা পুরো এরম টান দে দি।
বাড়িতে চাবিটা নিয়ে আসো কিন্তু মোটর সাইকেলে।
এরাম।
হুম, তুই স্ট্যান্ড ধর।
যাও জলদি যাও জলদি, এক দড়ি চলে যাও।
হ্যাঁ,
কত তোমার মাঝে আমার কাছে কত চাবি দাও শিগগির।
এর কাছে সিলভার আর রুই আর কি কোনো কিছু ছাড় নেই এর কাছে।
এ কে বলি বাদলানো? এর কাছে সিলভার আর রুই আর কাতলা কোনোটা ছাড় নেই।
তো তল বাসনায় কীভাবে খাবারগুলো সেট করা হয় আমি খাবারটা পরিপূর্ণ দেখাচ্ছি।
হুম, এবারে
এই একটা কাটায় পিঁপড়ের ডিম গাঁততেছি। এই পিঁপড়ের ডিমটা যদি খুসায় খুসায় গাঁথা হয় তাহলে রুই মাছটা প্রচুর পরিমাণে খায়, প্রচুর পরিমাণে রুই মাছটা খায়।
ছেড়ে দাও।
খুসায় খুসায় গাইতে আপনার খালি মুখটারে একটু আটকায় দিলাম বাল আগলা ডিমগুলো দিয়ে, ব্যাস। এবারে আসতেছে একটা কাটায় কিছু সর্ষের খোল পচা আর আছে ভাসনা ফিড। এই টোপটা শুধু আবারই পছন্দ করে কাতল মাছ, সিলভার মাছ, যেহেতু সর্ষে সর্ষের খোল পচা আছে, এমনকি রুই মাছও ভীষণ ভক্তি করে। এটা পানির উপরের লেয়ারে যখন কাদার থেকে যখন এক হাত উপরে থাকে তখনের থেকে রুই এবং কাতলা এবং সিলভার এই তিনটে মাছ ভরপুর টানা টানে।
ওই ওই দিক মারবো,
তুমি এবার একটু সাইডে যাও।
পিছন দিক।
হ্যাঁ, স্থান করো এবার পুরো।
তো ফাতনাটা খুলে নি, এবারে লাগাই দিলাম, দিয়ে এই টোপটারে ছড়বো। এবারে একটা মজার বিষয় আছে, যত দূরত্বই হোক না কেন এই তলবাসনাটা ফেলে ওই জায়গাতে মাছগুলো হিট করা যায়। আর
আর দেখা যাচ্ছে বিশ তিরিশ হাত দূরে হাত ছিপ মানে ভাসনা পাতা ফাতনা দিয়ে যদি টোপগুলো ফেলা হয় তা যত হাই পাওয়ারের দামি সুতো হোক না কেন ও রিং করতে দিতেই হবে। আস্তে আস্তে সুতোগুলো দলা হয়ে আসে, টান দিলে মাছ হিট হয় না, অর্থাৎ টান খায় না সুতোই, এই জন্য মাছটা হিট হয় না। আর এই তল বাসনায় মাছ টাইনে কোনো সময় হিট করা লাগে না, এইটাই মজা।
এই যে মাছ আবার হিট হয়ে গেছে। তো যদি একশো মিটার দূরেও আছে টোপগুলো ছোড়া হয়, তারপরে ওই জায়গার থেকে বড়শিটা নড়ে না, এই যে রুই মাছ হিট হয়ে গেছে। একটা মজার বিষয় আছে এই, এ যদি একশো মিটার দূরেও টোপটা ছোড়া হয় তা ওই জায়গায় থেকে মাছ হিট হয়, ওই রিং করার কোনো কায়দা নেই সুতো, তার কারণ সুলাই টানে উপরে,
আজকে একটা মাছ বাঁধাবো বুঝছো,
হুম
শিশেই টানে নিচে।
বাঁধায় শেষ,
ওটা তো গেলি করতেছে না।
এর কাছে যে আসবে সে একটাও ফিরা ফিরি নেই। আচ্ছা, এটা তো পাতাড়ি দিলাম, হ্যাঁ এবার বিনা পাতাড়ি দিয়ে দেই।
জি, দেন কি হয়।
তবে বিনা পাতাড়িতে কোনো সময় মাছ টান দেওয়া লাগবে না, ও ধরবে আর লাফ মারবে। দেখা যাক।
বাইতে গেছি।
ও ভাই দিয়ে গেছে, ও না টানা লাগবে না। তো ফাইনালি তল ভাসনা কিভাবে সেট আপ করতে হয় দেখাচ্ছি। এরকম একটা স্টুপার লাগবে, এই স্টুপারের ভিতরে এইরকম সুতোটা ভরে দিয়ে এটা টান দিলি এই স্টুপারটা এই আটকে গেল, এটারে উঠে দিলাম। এবারে ভারী যে ওয়েটটা আছে এই ওয়েটটাও দিয়ে দেবো। এবারে আসছে এই যে চাবিটা, এক প্যাচ, এই আর এক প্যাচ, এই আঙ্গুলির ভিতরে একটা বড় রয়েছে, এই আঙ্গুলির ভিতরে ধরা রয়েছে এই। এবারে যেটা ধরা ছিল এটার ভিতরে এই সুতোর মাথাটা ভরে দিলাম, দিয়ে এই আঙ্গুল দিয়ে ধরে রাখলাম। আর এটা যত টানবো তত আটবে, এ ছুটার কোনো কাহিনী নেই। এই লাগাই দিলাম। আচ্ছা, এটা কিভাবে কাজ করে চলেন এবারে দেখাচ্ছি। এই লাগাই দিলাম। এইটা আছে মাছের খাবার পরিবেশন করে। এটা আছে নালসের ডিম, নিচে নামাও। এটা আছে নালসের ডিম, এটা আছে পিঁপড়ের ডিম, সাদা আটা, আর এটা আছে সরষের খোল, আর আছে ফিট। এটা আছে খাবার মাছের পরিবেশন করে। আর এই স্টুপারটা এই নামাই দিলাম, এই তলবাসনাটা চলে গেল। স্টুপার যত উপর মুখ টানবো এরকম সুতোর দেখি তত উপর মুখ উঠবে। আর এত পরিমাণে হিট পায় এই তলবাসনায় কল্পনার বাইরে দেখা যাচ্ছে।
প্রচুর পরিমাণে হিট পায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।